Hello everyone, welcome to my channel Blog with Nusrat. আমার ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। আমি তোমাদের সাথে আমার ডেলি লাইফের রুটিন শেয়ার করব। এই তো আমার মেয়েকে সকালবেলা ঘুম থেকে উঠাচ্ছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। সে তো খুব গভীর ঘুমিয়ে কোনোভাবেই উঠবে না। আমি উঠানোর চেষ্টা করতেছি, কিন্তু সে বলছে আরও দশ মিনিট পাঁচ মিনিট, এভাবে লেট করে যাচ্ছে। যাই হোক, আমি ওরে আরও দশ মিনিট ঘুমানোর সুযোগ দিলাম। এই দশ মিনিটে আমি অন্যান্য কাজগুলো করে ফেলবো। মশারি টানানো আছে, তার জন্য ঘোলা ঘোলা লাগছে ভিডিওটি। যাই হোক, মশারি টানিয়ে ঘুমানো হয়, কয়েলের ধোয়া খুসখুসি কাশি লেগে যায়, তার জন্য রেগুলার মশারি টানিয়ে ঘুমায়। আর আমার মেয়ে, এটা কিন্তু ছোট্ট একটি ডিবান, ঠিক আছে? আমার মেয়ে ডিবানে শুতে পছন্দ করে, ছোট্ট একটি খাটের মতো ডিবান। আর আমার মেয়ের রুমটা একটু খোলামেলা রেখেছি, কারণ বড় খাট দিলে কি হয়, রুমের সম্পূর্ণ জায়গাটা কভার করে নেয়, সেই জন্য। অনেক সুন্দর আমার মেয়ের রুমটি, আমার কাছে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগে। সবার কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবা। এই যে দেখো, আমার মেয়ের জন্য স্কুল ড্রেস রেডি করে রেখেছি, সে ঘুম থেকে উঠেই যেন পড়তে পারে। ব্যাগও রেডি করে রাখা হচ্ছে। টেবিলটা এখন টুকটাকভাবে গুছিয়ে নিব। রাতে পড়ালেখা করেছে তাই একটু এলোমেলো হয়ে আছে। যাই হোক, একটু গুছাচ্ছি। সকালে আসলে ঘুম থেকে উঠে মেয়েদের আর কি কাজ, রেগুলার গুছগাছ শুরু হয়ে যায়। বাসা যতই গুছাই না কেন তারপরেও কিন্তু এলোমেলোটা থেকেই যায়, রেগুলার না গুছালেই হয় না। আর বাচ্চা মানুষও তো এক এক সময় নিজের টেবিলটা গুছিয়ে নেয়, এক এক সময় গুছায় না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দিয়ে দেখে নেবা সবাই, কারণ আমি যেন তোমাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমাকে উৎসাহ দেওয়ার জন্য সুন্দর কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। এই যে দেখো ড্রেসিং টেবিল আমার মেয়ে কি এলোমেলো করে রেখেছে। রেগুলারই সাজুগুজু করবে, সে ছোটো মানুষ, লিপস্টিক দিতে পছন্দ করে, একটু এলোমেলো করে সাজুগুজু করে। আমি ওটা কিছু মনে করি না, কারণ মাদের তো বাচ্চাদের সামলানোটাই কাজ। যেহেতু আমি মা, আমার সব কিছু ত্যাগ স্বীকার করতেই হবে। আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর আমি ওরেও কিছু কিছু কাজ শিখাই, বলি মা তোমার একটু একটু গোছানো শিখতে হবে, কারণ এইভাবে রাখলে চলবে না। তারপরে ছোটো মানুষও এক একদিন বুঝে আবার বুঝে না। এইভাবে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আবার ওরে একটু পরে ঘুম থেকে উঠাইতে হবে। উঠানোর জন্য দেখি একটু চুলায় যাব গরম পানি করতে, কারণ বাহিরে তো প্রচণ্ড ঠান্ডা, কারণ গরম পানি দিয়ে মুখ ধুইতে হবে। ঠান্ডার পরিমাণটা এতটাই বেড়েছে আজকে। বুক সেলফি থেকে আমি জায়নামাজটা সরিয়ে একটা আলমারিতে রেখে দেবো। আমার মেয়ে কিন্তু ঘুমে, সেই জন্য আমি রুমে কোনো লাইট জ্বালানো হয়নি। রুমে কোনো লাইট দিলেও চিৎকার দিয়ে উঠবে, কারণ লাইট অ্যালার্জি। ঘুম থেকে উঠে আসলে লাইটের আলোটা চোখে পড়লে কিন্তু অনেকটাই খারাপ লাগে। তার জন্য আমি জানালার পর্দাটা সরিয়ে যতটুকু আলোতে কাজ করে নিচ্ছি। এই যে আমার এটা বারান্দা সাডার, এখন আমি বারান্দায় যাব। বারান্দায় চলে আসলাম। শীতও কিন্তু মাঝে মাঝে ভালো লাগে, কারণ এই শীতটা কিন্তু সবসময় থাকে না। শীতে চাদর পরা যায়, সোয়েটার পরা যায়। দেখো আমার বারান্দার পাশে জায়গা আছে, এখানে প্রচুর গাছ গাছালি আর পাখির কোলাহল। আমি ঘুম থেকে উঠেই তো বারান্দায় চলে আসি পাখির কোলাহল শোনার জন্য। এই তো আমি একটু ব্রাশ করে নিব, মুখ ধুয়ে নিব, কারণ আমি ফ্রেশ হয়ে তো মেয়েকে ফ্রেশ করাইতে হবে। যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। এবার যাই একটু চলার পরে চলো আমার সাথে সাথে তোমরা থাকো, কারণ তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে আমি কেমন করে ভিডিও বানাবো বলো তো বন্ধুরা। তোমরা তো অবশ্যই আমার ভিডিও দেখবে, আমার সাথে থাকবে। চলার পরে যাওয়ার আগে টেবিলটা গুছিয়ে যাই, কারণ টেবিলে আবার খাবার রেডি করতে হবে। আমার মেয়েকে না খাইয়ে দেওয়া যাবে না, সকালবেলা তো ও একদম না খেয়ে যেতে চায়, না খেয়ে গেলে তো গ্যাস্ট্রিকের সম্ভাবনা থাকে। স্কুলে সেই সকাল সাড়ে সাতটা থেকে বারোটা পর্যন্ত না খেয়ে থাকাটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। আর রাতের বেলায় দেখা গেলো খাওয়া দাওয়া সেরে আর ক্লান্ত হয়ে যায়, তখন আর কাজ করতে ইচ্ছে করে না। তখন মনে হয় যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সকালে উঠতে হবে। আর সবাই ঘুমিয়ে আছে কিন্তু বাসায়। আমার কিন্তু এই বাসায় দুইটা ফ্ল্যাট। এক ফ্ল্যাটে আমার শাশুড়ি আর আমার শাশুড়ি মার সাথে আমাদের এক খালা থাকে, ওনারা ঘুমিয়ে আছে। আমার হাজব্যান্ডও এই পাশের ফ্ল্যাটে ঘুমিয়ে আছে। আমার মেয়ে একা একা আমি টুকটাক কাজ করে যাচ্ছি। এই তো আমি চুলায় একটু পানি পাতিলে একটু পানি দিয়ে গরম করে নিব, কারণ এই পানিগুলো এত ঠান্ডা ফ্রিজের পানি হয়ে আছে যে এই পানিটা ধরা যাচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছেন আমার জানালার আর পাশ দিয়ে যে কী পরিমাণ কুয়াশা বাহিরে, কুয়াশায় একদম ভরে আছে বাহিরে। আমি আমার মেয়েকে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুইতে দেই না, কারণ ঠান্ডা লেগে যাবে, ছোট মানুষ, ঠান্ডা লেগে গেলে তখন স্কুলে যাওয়া কষ্ট হয়ে যাবে, পড়ালেখা করতে হয় সারাদিন, তারপর দেখা গেল রেগুলার স্কুলে যেতে হয়, সেজন্য আমি যতটুকু সম্ভব ওর কেয়ার নিতে চেষ্টা করি। যাই হোক, আমি নিজেও ঠান্ডা পানি ইউজ করি না সকালবেলায়। আমি কিন্তু এই যে একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছ তোমরা, এই ফ্ল্যাটে কিন্তু এক দুইটা ইউনিট, এই ইউনিটে এই যে ঘুমিয়ে আছে, এই রুমের ভিতরে আমার শাশুড়ি মা, কারণ এখানে অন্ধকার, লাইট জ্বালাইনি। এই রুম খালি পড়ে আছে, কেউ থাকে না, এমনিতেই খালি পড়ে আছে, মেহমান আসলে হয়তো থাকে। এই তো দেখেন আরেকটা বারান্দা, বারান্দায় ওয়াও কি সুন্দর গাছ আমার। এখানে আমি লাউ গাছ বুনেছি, লাউ গাছটা কত বড় হয়ে গেছে। এই যে আমি তারে একটু বেঁধে দিয়েছি, উঠে যাচ্ছে, ফুল ধরেছে, দেখেন লাউ গাছে ফুল ধরেছে। আর লাউ গাছটা কিন্তু আরও ছড়িয়েছিল, পাতায় ভরপুর ছিল। আমার লাউ গাছের পাতা যেন কি সে কেটে নিয়ে যায় বুঝতেছি না, কোন পাখি যেন পাতা খেয়ে ফেলে। আধা ঘন্টায় কিন্তু আমার কাজ সম্পূর্ণ প্রায় কমপ্লিট, আমার মেয়েকে ওঠানো শেষ। এই তো আমি কম্বলটা একটু ভাঁজ করে নিব, বিছানাটা ঝেড়ে পরে মেয়ের তো কাপড় সব স্কুল ড্রেস রেডি করে রাখা হয়েছে, ওর খাবারটা গরম করে দেওয়া হবে, কারণ আগেই গরম করে রাখলে খাবার ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য ও যখন স্কুল ড্রেস পরে রেডি হয়ে যাবে তখন যাওয়ার সময় খাবারটা গরম করে অল্প একটু খাইয়ে নিয়ে যাবো স্কুলে। যাই হোক বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখে। আমার মেয়ের খাবার ফ্রিজ থেকে বের করে নিয়ে গেলাম। এটা চিকেন রোস্ট আর পোলাও ছিল, ও খুব পছন্দ করে। আমি পোলাওটা অবশ্য তেল কম দিয়ে রান্না করি, আর এটা আসলে সকালবেলা খাওয়া ঠিক না, এত সকালে কিন্তু বাচ্চা তো, বাচ্চারা তো এইসবই পছন্দ করে। যাই হোক গরম করে দিব, ও খেয়ে যাবে। যাই হোক খাবার গরম হয়ে গেছে, এখন আমি প্লেটে পরিবেশন করে নিচ্ছি, মেয়ে খাবে। এই তো টেবিলে নিয়ে আসলাম। ওদিকে আমার মেয়ে একদম স্কুল ড্রেস পরে রেডি হয়ে যাচ্ছে, এখন টেবিলে আসবে খেতে। আমি মেয়েকে দিয়ে এসে কিন্তু সারাদিন টুকটাক এইভাবে আমার কেটে যায়, রান্না বান্না কাজ কাম। তারপরে আমি দিয়ে আসি সকালবেলা, আর ওর আবুজি নিয়ে আসে, কারণ আমি দুইবার যাই না। সৃষ্টি ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে আমার মেয়ে। বা যাই হোক, তারপরে ছোটো মানুষ সব কিছু নিজে করে দিতে হয়। ওই যে রেডি হয়ে যাচ্ছে আমার মেয়ে রুমে, আমি ডেকে নিচ্ছি, এখন আসবে, এখানে এসে খাওয়া দাওয়া করে করবে, তারপর আমরা তো বের হয়ে যাব। যাই হোক আমি একটু বোরখা পরে নিলাম, এই তো রেডি হয়ে গিয়েছি। ওদিকে মেয়েও খাওয়া দাওয়া করে একদম ব্যাগ গুছিয়ে রেডি হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। শীত প্রচণ্ড, তাই শীতের ড্রেস পরে নিলাম, কারণ বাইরে হালকা কাপড় পরে যাওয়া একদমই সম্ভব না যেহেতু শীতের দিন। এই তো আমি আর আমার মেয়ে বের হয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমাদের সিঁড়িটা অনেক ভালো লাগে। যখন আমাদের বাসা করেছে তখন আমাদের কোনো লিফটের সিস্টেম করে করেছিল না, সেজন্য আমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করি, সেজন্য সিঁড়িটা সুন্দর রাখা হয়। বাসার সিঁড়ি যদি সুন্দর থাকে তাহলে কিন্তু বাসাটাই অনেক ভালো লাগে। ঠিক আছে, এটা আমাদের নিজস্ব বাসা, আমরা ভাই বোন, আমার হাজব্যান্ডের ভাই বোন সবাই মিলে করেছে, যার যার ফ্ল্যাট ইউনিটে শেষে থাকে আর অনেক থাকে, আবার ভাড়াও দেওয়া হয়েছে। এই তো রাস্তায় যাচ্ছি, রিক্সা পাওয়া যাচ্ছিল না, এই তো সামনে একটি রিক্সা পেয়ে গেলাম, রিক্সা উঠে যাই।
আমাদের কিন্তু বাসা থেকে স্কুলে যেতে কিন্তু সময় বেশি লাগে না, রিক্সায় গিয়ে যেতে তিন থেকে চার মিনিট লাগে, কিন্তু জ্যাম থাকার কারণে হয়তো দশ দশ বারো মিনিট লাগতে পারে। কিন্তু এখন বোঝা যাচ্ছে যাচ্ছে যে হয়তো বা জ্যাম আজকে কম থাকতে পারে, দেখা গেলো জ্যাম বেশি পড়ে যায়। সময়ের দশ পনেরো মিনিট আগে গেলে কিন্তু জ্যামটা কম থাকে, কারণ স্কুলের সামনে প্রচুর পরিমাণ বাচ্চা থাকাতে কিন্তু জ্যামের পরিমাণ বেশি হয়ে যায়। এই তো যাচ্ছি আমাদের আদালত পাড়া রোড দিয়ে, সামনে পুরাতন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড পার হওয়াটাই কিন্তু অনেক কঠিন। তার জন্য আমার মেয়েকে কখনো তো একা ছাড়ি না, আমি সাথে করে নিয়ে যাই। আর অনেক বাচ্চারা আছে যে একা একা যাচ্ছে, কারণ সবাই তো আসলে সাথে যেতে পারে না, যার যার কর্মব্যস্ততার কারণে বাচ্চাদেরকে সুন্দরভাবে পাঠিয়ে দেয়, হয়তো রিক্সায় হয়তো হেঁটে যাচ্ছি। এটা তুহিন রোড, সৃষ্টি ইন্টারন্যাশনাল স্কুলে যাওয়ার রোড, তুহিন রোড দিয়ে যাচ্ছি। যাই হোক, আমাদের রিক্সাওয়ালাটা খুব স্পিডে রিক্সা চালাচ্ছে, কারণ আমি বলেছিলাম তাড়াতাড়ি যাও, কারণ স্কুলের সামনে প্রচণ্ড পরিমাণ জ্যাম হয়ে যায় লেট হয়ে গেলে, তার জন্য একটু আগে গেলে জ্যাম অতিক্রম করে যাওয়া যায়। এই যে প্রচুর পরিমাণ লোকজন, বাচ্চা সবাই ভোরবেলা চলে আসে, কনকনে শীতে সবাই শীতের ড্রেস পরে কেঁপে কেঁপে স্কুলে যাচ্ছে, তার মাঝে আমরাও আছি। এই যে জ্যামের কারণে রিক্সা একদম যেতে চাচ্ছে না। এটা চিশতি ইন্টারন্যাশনাল স্কুল, এই পরিমাণ বাচ্চা ভর্তি হয়েছে এবার। প্রতিটা সেকশন সেকশন আটটা করে সেকশন হয়েছে, জি ওয়ান থেকে শুরু করে জি এইট পর্যন্ত সেকশন হয়েছে ক্লাস সেভেনে। এই তোমার মেয়ে যাচ্ছে, ফিয়ামানিল্লাহ মা যাও তুমি, ঠিক আছে আমি এখন চলে যাবো। আমার মেয়েকে ভিতরে স্কুলের ভিতরে দিয়ে এখানে আমি পাঁচ থেকে দশ মিনিট বসবো, এক পরিচিত ভাবে আছে ওনার সাথে দেখা করে তারপরে চলে যাবো। আপনারা সবাই ভালো থাকেন, আজকের মতো এখানে রেখে দিই। আসসালামু আলাইকুম।